সুপ্রভাত সবাইকে, আবার একটা নতুন দিনের শুভেচ্ছা জানাই সবাইকে। তো এই যে সকাল সকাল আমি রান্নাঘরে চলে এসেছি, নাস্তা বানাবো এখন। তাইকে বানাবো হচ্ছে আপাম মাও। এই আপামটা না একটা মানে আমি আগে যে কলোনিতে ছিলাম সেই কলোনির একজনের খুব বেশি পছন্দ ছিল। তো আমার দুর্ভাগ্য যে আমি তাকে একদিনের জন্য খাওয়াতে পারিনি। তো এটা আমি মনে মনে কল্পনাই করে রেখেছি, সে যদি কোনো দিন আমার বাড়ি আসে তাকে আমি অবশ্যই বানিয়ে খাওয়াবো এটা। তো এটা খুবই টেস্টি একটা ডিশ, খুব টেস্টি একটা সাউথ ইন্ডিয়ান ডিশ, খুব টেস্টি মানে খুবই ভালো লাগে খেতে। তো আমাদের তোজো চিকু তো খুব বেশি পছন্দ করে। আর এই আপামা মেকারটা আমি অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, ফ্লিপকার্ট থেকে আনিয়েছিলাম আর কি। তো দু তিনজন একই সাথে আনিয়েছিলাম এটা। তো আমার ক্যামেরাম্যান এখন চিকু, তো চিকু এই জন্য ক্যামেরাটা একটু একটু <laughs> নড়ছে, ওর ক্যামেরা করা তো ও ছোটো পারে না তো ভালো করে। তো এটা একটু বিড়ি চাল রাত্রিবেলাতে নাইট ড্রেস পরার আগে এক মানে এক গ্লাসের মতো পরিমাণ নিজের মতো, মানে যতটা তুমি চাল দিবে তার হাফ বিড়ির ডাল দিয়ে ভিজিয়ে দাও, সকালে উঠে পিষে নাও বাস। এরপর তো নটা দশটার দিকে বানাও, খুব ভালো খুব টেস্টি বানায়। তোমার কাছে যা যা সবজি থাকে সেই দিয়ে বানাতে পারো, মানে গাজর, ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব গ্রেট করে ওর মধ্যে দিয়ে দাও, খুবই টেস্টি হয়, খুব টেস্টি। তো এই যে তৈরি হয়ে গেছে, চিকুকে দিচ্ছি এটা আমি। তোজো চিকু তোজোর বাবা খুব বেশি পছন্দ করে ওরা, আমিও ভালোবাসি খেতে, ভালোই লাগে। বাচ্চাদেরকে টিফিনে দেওয়ার জন্য একদম পারফেক্ট ডিশ একটা। তো চলো বন্ধুরা, আজকে দুপুরবেলাতে এই রান্না। আজকে রান্না হচ্ছে দই ভেন্ডি বানাবো। আর কই মাছ কটা বার করেছিলাম, কই মাছ মানে চিকু খায়নি কোনো মাছে, পছন্দ না, শুধুমাত্র রুই মাছ একটুখানি খায়, বাকি খায়নি। তো রেশনপত্র এখন কিছু বার করেছি, কিছু বার করিনি, যেগুলো দরকার সেগুলো বার করে করে করছি। এখন ঘরটা তো ঠিকমতো করে গুছিয়ে উঠতে পারিনি, গুছাবো আস্তে আস্তে ধীরে ধীরে করে বাড়ি যাবো এর মাঝে। তো তোজোর বাবা ছিল নাইট ডিউটি, ও চলে গেলে ডিউটি। তারপরে আমরা খেতে বসেছিলাম, তোজো আমি চিকু তিনজনে খাওয়া দাওয়ার পরে একটু হাঁটতে বেরিয়েছিলাম রাত্রিবেলাতে। তো এই মাঠটা দেখতে পাচ্ছ, মাঠটা খুবই বড়। এই মাঠটা এখন মানে খেলাধুলা হয়, খেলাধুলার মাঠ হয়ে গেছে। আগে এই মাঠটাতে দুর্গাপুজো হতো এই হিলভিউ কলোনিতে। তো এখন এই মাঠটা খেলাধুলা যা কিছু কম্পিটিশান খেলাধুলোগুলো হয়, যেমন ক্রিকেট, ফুটবল, এখন এই মাঠটাতে হয়। আর এই ঘাসগুলো দেখছো না, এই ঘাসগুলো কিন্তু লাগানো, সত্যি খুব ভালো লাগছিল। বাই বাই, আবার দেখা হচ্ছে পরের ব্লগ।